সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 ক্যাডেট কলেজ বরিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এ 0 5 লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সবাইকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী আরও যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলোর বিষয়ে সার্কুলার ছাড়লে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধুদের মধ্যে, একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কোথায় থেকে দেখছেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো এবারে চলুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। 3/12/2025 খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যেই থাকতে হবে। বয়সের প্রমাণক হিসেবে এসএসসি সমানের সনদ বিবেচিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বেতন ভাতা দেখতে পাচ্ছেন, প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 অনুযায়ী 18,300 হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দিয়ে অন্য অন্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো যোগ্যতা লাগবে, যোগ্যতা অভিজ্ঞতা সহ বিস্তারিত তথ্য বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইটেই পাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে সহকারী কেশিয়ার, তো এটা তো 2 নম্বরে যে পদটি রয়েছে সহকারী কেশিয়ার, তো এখানেও সেম যোগ্যতা, সেম বয়স এবং অভিজ্ঞতা তো দেখতেই পাচ্ছেন আপনারা হচ্ছে যোগ্যতা অভিজ্ঞতা বসতে বিস্তারিত বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইটে পাবেন। তো সেখানে আপনারা ভিজিট করে এই বিষয়গুলো জানতে পারবেন। 3 নম্বরের যে পদটি রয়েছে 3/12/2025 খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি, পিএসসি, জেএসসি, জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য ক্ষেত্রে বিবেচিত হবে। বয়স প্রমাণের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এই পদটি হচ্ছে ড্রাইভার পদ। তো প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 অনুযায়ী 16,600 টাকা হতে 41,950 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো 4 নম্বরে দেখা যাচ্ছে যে অফিস সহায়ক পদটি রয়েছে 3/12/2025 খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণক হিসাবে এসএসসি সমমান প্রযোজ্য ক্ষেত্রে বিবেচিত হবে। বয়স প্রমাণের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে বেতনটি দেখতে পাচ্ছেন প্রবেশ বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 মোতাবেক 15,500 হতে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো এই যোগ্যতা, এই পদের জন্য যোগ্যতা যেগুলো লাগবে সেগুলো আপনারা হচ্ছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইটে পাবেন। তো সম্পূর্ণ বিষয়গুলো আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো সম্মানিত দর্শক, বিদ্যুৎ আবেদনপত্র গ্রহণের সর্বশেষ তারিখ 3/12/2025 খ্রিস্টাব্দ, অফিস চলাকালীন সময়। তো আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী আরও যে বিজ্ঞপ্তিগুলো প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলোর বিষয়ে আমরা আপডেট দেওয়ার সবার আগে যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।